সম্মানিত দর্শক, পর্যটনের দশ দিগন্ত অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবু রায়হান সুমন। আমরা পর্যটনের মূলত ইন্ডিয়ান ভিসা নিয়ে আজকে আমরা কথা বলবো, ইন্ডিয়া বাংলাদেশের পর্যটন নিয়ে কথা বলবো। আপনারা সকলেই অবগত আছেন, দীর্ঘদিন যাবৎ ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য। অবশ্য কিছু এন্ট্রি ভিসা, মেডিকেল ভিসা চালু আছে। তো ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার ফলে পর্যটনে কীরকম প্রভাব পড়ল ভারতের পর্যটনে, বাংলাদেশের পর্যটনে, আজকে আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমাদের সাথে এই বিষয়ে কথা বলার জন্য উপস্থিত আছেন অরেঞ্জ ট্যুরের স্বত্বাধিকারী পলাশ রহমান। আপনারা নিশ্চয়ই তাকে এতক্ষণে পর্দায় দেখছেন। তো পলাশ ভাই, আমাদের মাঝে আপনাকে স্বাগতম।
জি, আপনাকে ধন্যবাদ। সেই সাথে আপনার চ্যানেলের দর্শকবৃন্দ যারা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে স্বাগত জানানোর জন্য।
জি, আপনি আসছেন, আমরাও কৃতজ্ঞ।
তো জি, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আমরা এখন তো হিট ইস্যু বর্তমানে একটাই, যে ভারতের ট্যুরিস্ট ভিসা বন্ধ বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য বন্ধ।
একটাই, হ্যাঁ, একবারে টোটালি বন্ধ।
তো এখন এই বিষয়টা নিয়ে ধরেন কেমন প্রভাব পড়ছে বাংলাদেশের পর্যটন মার্কেট আর ইন্ডিয়ান পর্যটন মার্কেট, দুটাতে কেমন প্রভাব পড়ছে যদি একটু তুলনামূলক আলোচনা করতেন।
আচ্ছা, এখানে যদি আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া দুইটাকে মানে মানে পার্থক্য করি, তাহলে সেক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতে পাবো, আমার কাছে যেটা মনে হয় বা আমার অ্যানালাইসিস, এবং যেহেতু আমি ইউটিউব নিয়ে একটু বেশি ঘাটাঘাটি করি, অনলাইন নিয়ে ঘাটাঘাটি করি, তো এখানে এখন পর্যন্ত যেই অ্যানালাইসিস বা ভিডিওগুলো বিভিন্ন ইউটিউবার, বিশেষ করে ইন্ডিয়ান ইউটিউবার এবং নিউজ চ্যানেলগুলোর যে ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া আমাদের দেশীয় যেই লোকজনের যে ভিসাটা বন্ধ রাখা হয়েছে, বিশেষ করে পর্যটন বা বিভিন্ন ব্যবসায়িক কার্যে যারা যাচ্ছে তাদের ভিসাগুলো বন্ধ রাখছে, এবং কিছু ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে কিছুটা তারা ভিসা দিচ্ছে, তারপরে সেটা খুব পর্যাপ্ত না।
হুম হুম জি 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 হ্যাঁ, জি হুম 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 শিথিল আছে। হুম হুম
তো এইখানে যে জিনিসটা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে ইন্ডিয়ারই বেশি আসলে ক্ষতি হচ্ছে।
আচ্ছা,
কারণ কলকাতা বলেন বা ইন্ডিয়া বলেন বা যেখানেই বলেন না কেন, পুরো ইন্ডিয়ান পর্যটকদের ভিতরে আসলে সবচেয়ে বেশি যায় বাংলাদেশ পর্যটকরা।
হুম বাংলাদেশে।
যদি আপনার লাস্ট একটা অ্যানালাইসিস দেখেন, এটা আমার না, ইন্ডিয়ান আনন্দবাজার পত্রিকারই একটা অ্যানালাইসিস, সেখানে বলা হচ্ছে যে 2024 সালের জানুয়ারি থেকে এবং জুলাই পর্যন্ত, জুন পর্যন্ত যত ইন্ডিয়াতে যত পর্যটক গেছে সারা ওয়ার্ল্ড থেকে, সেখানে বাংলাদেশের পর্যটক হলো সেকেন্ড।
হুম জি জি সেকেন্ড।
প্রথম হলো যে আমেরিকান পর্যটকরা ইন্ডিয়াতে আসতেছে। তবে এখানে আপনার বুঝতে হবে যে ইন্ডিয়ান হিউজ লোকজন কিন্তু আমেরিকায় থাকে, আমেরিকান নাগরিক, তারা আসতেছে যাচ্ছে, সেটাকে আপনি পর্যটক হিসেবে ধরলে আসলে ওইটা ওইভাবেই হয় না।
হুম
তো বাট আলটিমেটলি যদি চিন্তা করেন যে বাংলাদেশের লোকজনই হলো ওখানে সবচেয়ে বেশি যাচ্ছে।
মানে ইন্ডিয়ান, রাইট।
এখন আপনি যখন ভিসাটা অফ রাখতেছেন, আমি দেখতেছি যে কলকাতার যে বাংলাদেশকে কেন্দ্র করে কলকাতার যে বাজারগুলো, যেই হোটেল, রেস্টুরেন্ট বিজনেস, এগুলো সব বন্ধ। যেমন আমি আচার্য ভট্টাচার্য একজন ইউটিউবার, উনি সময় টেলিভিশনের কলকাতা প্রতিনিধি বাংলাদেশের। তো উনি ওনার পার্সোনাল চ্যানেলে যখন আমি দেখতেছি সে বলতেছে যে 5 থেকে 6টা ভিডিও সে ই করছে যে কলকাতার ব্যবসায়ীরা এখন মাছি মারতেছে, এবং তারা বলতেছে যে এইভাবে যদি কন্টিনিউ আর 1 থেকে 2 মাস থাকে তাদের বিজনেসকে চেঞ্জ করে ফেলতে হবে।
হুম হুম আচ্ছা।
মানে তারা খুবই হতাশাগ্রস্তের মধ্যে অলরেডি চলে গেছে। পক্ষান্তরে যদি বাংলাদেশে চিন্তা করেন, বাংলাদেশের লোকজনের আসলে এতে কোনো ক্ষতি হয়নি, বরঞ্চ বাংলাদেশে পর্যটন শিল্প আরো বেশি আগায় যাচ্ছে।
হুম
কেন আগায় যাচ্ছে? আমাদের দেশে আপনি ঢাকা থেকে যদি কক্সবাজার যান, কাপল যদি যাওয়া আসা হয় তো মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা খরচ হয়ে যায়।
হুম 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 হুম
কিন্তু আমাদের ইন্ডিয়ান একটা কি বলবো প্রচার আমাদের মাধ্যমে বা আমাদের মাথার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে যে তুমি 20 থেকে 25 হাজার টাকা খরচ করলে ইন্ডিয়াতে খুব সুন্দর করে ঘুরে আসতে পারো। আর আমরা ইন্ডিয়া যাচ্ছি মানে বিদেশ যাচ্ছি।
হুম হুম হুম
তো সেইভাবে চিন্তা করে দেখা যায় যে ইন্টার পাস করার পরেও বাসায় বসে থাকবো, যাই একটু কলকাতা থেকে ঘুরে আসি। তো এইভাবে কলকাতা হিউজ পর্যটক পাচ্ছে বাংলাদেশ থেকে। এখন কিন্তু সেটা বন্ধ। আর এই বাংলাদেশি পর্যটকরা শুধু তো ওখানে আসলে 15,000 20,000 টাকা পকেটে নিয়ে যায় না, কারণ আমাদের একটা কালচার আছে যে আমরা আসলে টাকা উড়াই, প্রচুর উড়াই। আমাদের বাংলাদেশের লোকজন বা আমাদের যে যাদের আসলে এটা যারা আমাদের সাথে মিশছে তারা জানে যে আমরা প্রচুর টাকা উড়াই, আর সেই টাকাটা ওখানে যে উড়াচ্ছে। তো ইন্ডিয়ান অর্থনীতিতে বাংলাদেশে পর্যটকদের একটা বিশাল অবদান আছে। সেটা আপনি ব্যবসাও তাদের সাথে যেটা আছে সেটাও কিন্তু অনেক অংশে বন্ধ বলা যায়। তো আলটিমেটলি আমার কাছে মনে হয় যে ইন্ডিয়ান ভিসা বন্ধ করে দেওয়ার এই যে একটা কি বলে সময় যাচ্ছে বা ওনারা যেটা করে রাখছে, ভিসা বন্ধ করে রাখছে, এতে আসলে ইন্ডিয়ারই লস হচ্ছে, বাংলাদেশের হচ্ছে না।
হুম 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 আচ্ছা,
বাংলাদেশে বরঞ্চ যেটা হচ্ছে, বাংলাদেশে এই পর্যটকরা নতুন নতুন ডেস্টিনেশনে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের দেশীয় পর্যটনের যাদের হলো যারা দেখা গেলো 20,000-এর একটা বাজেট আছে, সে কক্সবাজার চলে যাচ্ছে, কারণ কক্সবাজার যাওয়া মালদ্বীপ যাওয়া একই কথা। এখন সেন্ট মার্টিনের একটা মানে মৌসুম যাচ্ছে, মানে এখন সেন্ট মার্টিন যেতে পারতেছে না, সেন্ট মার্টিন চলে যাচ্ছে। তা আমাদের পর্যটন এটা আমি মনে করি যে আমাদের কোনো লস হচ্ছে না, বরং আমাদের ভালো হচ্ছে।
তার মানে ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকাতে আমাদের হয়তো প্রথম দিকে তো একটু হতাশা ছিল, কবে ভিসা খুলবে, কবে কি করবে। এটা আলটিমেটলি দীর্ঘমেয়াদে ইন্ডিয়ার ব্যবসা বাণিজ্যেই নেগেটিভলি ইম্প্যাক্ট পড়ছে।
এটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তেছে, এটা আমি মনে করি।
ওকে, যেহেতু আপনি বিভিন্ন রিপোর্টের কথাই বললেন, এটা তো শুধু আপনার মতামত না।
হ্যাঁ, আমি তো অনেকগুলো আর কি ইসের কথাই বললাম। জি,
কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইন্ডিয়া তো মেডিকেল ভিসা তো দিচ্ছে, তো মেডিকেল ভিসায় তো বেশ কিছু লোকজন মনে হয় যাচ্ছে, বা যারা যারা পেশেন্ট মূলত। আবার কিছু কিছু হাসপাতাল এই যে কলকাতার এইদিকে তারা বলছে বাংলাদেশিদেরকে তারা সেবা দিবে না, এটা কিভাবে?
আচ্ছা, এখানে একটা কথা আছে, দেখেন ইন্ডিয়াতে বিশেষ করে চেন্নাই, আমরা তো আসলে চেন্নাই বা কলকাতা বা বিভিন্ন জায়গায় আমাদের দেশে যে পেশেন্টগুলো যায় তারা মূলত আসলে যায় ইন্ডিয়া ঘুরতে। তো আসার পথে চিন্তা করে আসলে যাই একটু বডিটা একটু চেক আপ করে যাই
হুম। না, কিছু কিছু একদম স্পেসিফিক চিকিৎসার জন্য তো যাচ্ছে।
না, কিছু তো সেটা যাচ্ছে, সেটা আমি আসতেছি, সেটা আসতেছি।
হ্যাঁ।
তো এটা হলো যে একটা বড় অংশ তারা পেশেন্ট পাচ্ছে, বাংলাদেশি পেশেন্ট। এখন আসেন যে কিছু জিনিস আছে, আমরা এখনো কিছু কিছু জায়গায় এখনো দুর্বল, বিশেষ করে যেমন ক্যান্সার রোগীদের ব্যাপারটা যদি আপনি করেন তাহলে ইন্ডিয়া বেস্ট এখনো।
হুম হুম। জি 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 জি। হুম হুম।
আবার কিডনি ট্রান্সফার মানে পরিবর্তনের জন্য যেই এটা, সেটা ইন্ডিয়াতে গত 1-1.5 বছর আগেও তারা খুব ভালো ছিল, কিন্তু এখন এটা আসলে আপনারা হয়তো অনেকে জানেন কিনা জানেন না, বাংলাদেশ এখন হলো যে ইন্ডিয়ার প্রায় সম মানে পর্যায়ে চলে গেছে কিডনি পরিবর্তনের যে সার্ভিসটা বা যে পেশেন্টদের যে রোগীদের ট্রান্সপ্লান্ট যেটা, হ্যাঁ এখন এটা বাংলাদেশে হচ্ছে।
ট্রান্সপ্লান্ট, হুম। মানে কিডনি ট্রান্সপ্লান্ট বা এরকম মনে হয় কিছু হলে। তো এটা এটা কি মানে সেবার দিক দিয়ে সমমানে যাচ্ছে না খরচের দিক দিয়ে সমমানে যাচ্ছে?
সেবা এবং খরচ দুই দিক দিয়ে বাংলাদেশে এখন অনেক আগায় গেছে।
ও, দূরেই।
আপনি বিশেষ করে এটা আমাদের সিকেডি আছে শ্যামলীতে, ওনার ওই প্রতিষ্ঠান অলরেডি জাতীয় পুরস্কার প্রাপ্ত, আমাদের দেশের যে একুশে পদক প্রাপ্ত।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এখন ইন্ডিয়া থেকে অনেক পেশেন্ট আসছে বাংলাদেশে।
আচ্ছা। হুম হুম
এখন ইন্ডিয়া যে জিনিসটা করতেছে যে বাংলাদেশি রোগীকে টার্গেট করে তাদের ইন্ডিয়াতে হিউজ, কিন্তু প্রায় এটা 100-200 বলবো না, আরো বেশি হসপিটাল তৈরি হয়েছে, যেটা কিনা মেইন কাস্টমার, আমি কাস্টমার বলতেছি অন্যভাবে নেবেন না, কাস্টমার বাংলাদেশি পেশেন্ট, এবং তারা এইখানে পেশেন্ট নেওয়ার জন্য বাংলাদেশি তাদের আমাদের অনেক ট্যুর অপারেটরের সাথে তাদের
হুম হুম। জি জি জি, অসুবিধা নেই। হুম। হসপিটাল রিলেটেড বিভিন্ন এমওইউ করা আছে, ই করা আছে।
হসপিটালিটি যে হ্যাঁ এমইউ করা হচ্ছে এবং তারা নিয়ে যাচ্ছে, তারা ট্রান্সফার করতেছে বা রেফার করতেছে।
হুম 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 হুম
তো আলটিমেটলি এখন যাদেরকে মানে ভিসা দিচ্ছে ইন্ডিয়া, ওই আপনার মেডিকেল ভিসা যেটা বলতেছে, এটাও কিন্তু পর্যাপ্ত না।
হুম হুম
যারা একবারই খুবই মানে বলা যায় যে খুবই কষ্টে আছে বা তার ওই পেশেন্ট ওখানে আগে চিকিৎসা নিচ্ছে ইমিডিয়েট, তাদেরকে তারা দিচ্ছে, কিন্তু আলটিমেটলি ক্ষতিটা হচ্ছে কিন্তু ইন্ডিয়ান সেই হসপিটালগুলোরই।
হুম। এখন ইমিডিয়েট চিকিৎসা দরকার, ফলো আপে যারা যাচ্ছে। হুম।
কারণ ওই জায়গায় ইন্ডিয়ান প্রাইভেট হসপিটালগুলোতে আসলে আমার যতটুকু আমরা বুঝি যে ইন্ডিয়ান বিশেষ করে কলকাতার লোকজন খুব একটা যেতে পারে না, কারণ ওখানে যেই কস্টের যে ইস্যুটা দাঁড়ায় সেটা কলকাতার লোকজন ওখানে যায় না।
ব্যয়বহুল, প্রাইভেট হসপিটাল বেশ ব্যয়বহুল।
কলকাতার লোকজন অধিকাংশ সরকারি হসপিটালেই যায়, যেমন আমরা বাংলাদেশের বিভিন্ন সরকারি হসপিটালগুলোতে যাই।
জি। হুম
তো আমাদের যারা ইন্ডিয়াতে মানে সার্ভিস নেয় বা চিকিৎসা সেবাটা নেয়, তারা কিন্তু টাকা নিয়ে যায়।
হুম হুম
এটা কলকাতার লোকজন কিন্তু সেভাবে নেয় না বা তারা ওইখানে সার্ভিসটা নেয় না। আলটিমেটলি এইখানেও মানে আমি বলবো যে বাংলাদেশের স্বাস্থ্য বিভাগগুলো উন্নত হচ্ছে বা হসপিটালগুলো এই জায়গা তারা খুব ক্যাচ করে নিচ্ছে।
হুম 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 হুম
কারণ ইন্ডিয়া এখন সবাই যেতে না পারার কারণে অনেক পেশেন্ট এখানে বসে এখন চিকিৎসা নিতে হচ্ছে, যেটা হয়েছে করোনার সময়।
হুম হুম
করোনায় কিন্তু ইন্ডিয়াতে কেউই যেতে পারে নাই। এখন তো হলো যে আপনার চিকিৎসা সেবার জন্য ভিসা দিচ্ছেন, তখন তো এটাও দেন নাই, তখন সবই বন্ধ ছিল।
না, হুম হুম, তখন তো সবই বন্ধ ছিল।
তো বন্ধ থাকার কারণে আপনি দেখবেন ল্যাবএইড এখন ক্যান্সার আলাদা একটা ডিপার্টমেন্ট করে তারাও কিন্তু এখানে খুব ভালো, হ্যাঁ, হসপিটালে আছে, আপনি সেটা জানেন।
হুম হুম হুম, হ্যাঁ, ল্যাবএইড ক্যান্সার হসপিটাল নামে একটা বিল্ডিংই করে ফেলছে।
আপনি ডেল্টা ক্যান্সারের একটা ইউনিট আছে যেখানে কিনা স্পেশালি ওখানে ক্যান্সার রোগীদেরকে ওইখানে ই করা হয়।
হুম হুম
আমার যেহেতু আমি ট্যুরিজম নিয়ে কাজ করি, আমার অনেক ক্লায়েন্ট আছে যারা কিনা ইন্ডিয়াতে চিকিৎসা নিতেন, তারা বরং এখন বাংলাদেশে ব্যাক করতেছেন। ব্যাক করে তারা অনেকে ডেল্টাতে, অনেকে কি বলে আহসানিয়া মিশন যে ক্যান্সার হসপিটাল আপনারা জানেন, ওরাও খুবই কিন্তু আপডেট, তো ওখানে চিকিৎসা সেবাটা নিচ্ছে।
এই ল্যাবএইড আছে বিভিন্ন। হুম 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 হুম
তো আলটিমেটলি আপনি ভিসা বন্ধ করে দেওয়াতে এটা আমার লাভ হচ্ছে, আমি মনে করি, মানে বিশেষ করে বাংলাদেশিদের লাভ হচ্ছে।
বাংলাদেশিদের লাভ হচ্ছে, এই মানে যেহেতু বাংলাদেশের লাভ, তার মানে ক্ষতি ইন্ডিয়ার হচ্ছে।
তবে এখানে অবশ্যই, আর এখানে আরেকটু বলে রাখি, বাংলাদেশিদের আসলে কালচারটা একটু অন্যরকম, যেটা কিনা আসলে যারা দর্শকবৃন্দ ইন্ডিয়ান বা কলকাতার দাদারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তারা মনক্ষুণ্ণ হবেন না আমার কথায়। আমাদের কালচারটা আসলে আপনারা জানেন না। তো আমাদের যাদের অল্প কিছু টাকা আছে সে আসলে একটু লাইফ লিড করে অন্যরকম।
হুম।
তো আপনাদের ভিসা বন্ধ থাকার কারণে এখন অনেকে তুর্কি চলে যাচ্ছে চিকিৎসা সেবার জন্য, অনেকে কিন্তু এখন মালয়েশিয়ায় যাচ্ছে।
আচ্ছা, এক্স্যাক্টলি আমি এই জিনিসটা এটা বলছিলাম যে সেটা হচ্ছে যে আমার ইন্ডিয়ান এক ভদ্রলোকের সাথে কথা হচ্ছিল কয়েকদিন আগে, তো উনি আমাকে বলেছেন যে দাদা দেখেন, আমাদের যাদের, আমাদের বলতে তার ইন্ডিয়ান বলছে, আমাদের 100 টাকা ইনকাম আমরা কিন্তু খরচ করি, খুবই যদি বেশি খরচ করি 80 টাকা খরচ করি। আর বাংলাদেশিদের ক্ষেত্রে দেখা যায় যার হয়তো 80 টাকা ইনকাম, সে মিনিমাম 100 টাকা খরচ করে, তাহলে একটা বড় মার্কেট ইন্ডিয়া হারাচ্ছে।
এটা সঠিক কথা।
হ্যাঁ, আর আরেকটা যেটা বিকল্প দেশ বলছেন যে আমরা যত মেডিকেল পেশেন্ট, আমাদের এখানে তো অনেক মানুষ, অনেক রুগী, তো এটা ইন্ডিয়া যদি এইভাবে বন্ধ থাকে তাহলে যে বিকল্প দেশগুলো, যেটা আপনি তুর্কির কথা বললেন, তুর্কিরও কিন্তু ইদানিং বেশ বিভিন্ন প্রমোশন দেখা যাচ্ছে।
অনেক হ্যাঁ, তারা খুব অ্যাগ্রেসিভ মার্কেটিং এ কাজ করতেছে।
তো এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই মার্কেটটা, ইন্ডিয়ান মার্কেটটা অন্য কোন কোন দেশ ধরছে বলে আপনি মনে করেন বাংলাদেশি পেশেন্টদের জন্য?
আমার বাংলাদেশি পেশেন্টরা এখন অধিকাংশই মালয়েশিয়া চলে যাচ্ছে, থাইল্যান্ড তো আমরা আগেই যেতাম।
আগে থেকেই যাইতো।
হ্যাঁ, নতুন যেটা হইতেছে যে তুর্কিতে যাচ্ছে। তুর্কিতে যাওয়ার একটা কারণ আছে, কারণ যাদের একটু টাকা পয়সা আছে ভালো, তারা চিন্তা করতেছে যে আসলে তুর্কিতেও যাওয়া হইলো, তুর্কি ঘোরাও হইলো।
হুম হুম
আর তুর্কি ঢোকা মানে হলো ইউরোপটাও মোটামুটি একটু দেখা, ইউরোপের ফিলটা নেওয়া।
হুম, অনেকটা ইউরোপের ফ্লেভার পাওয়া। হুম
আর আপনারা জানেন যে এখন তুর্কি সিরিজ বাংলাদেশে অনলাইনে চলার কারণে তুর্কির প্রতি মানুষের একটা আলাদা ইন্টারেস্ট তৈরি হয়েছে, ওই জন্য মানুষ এখন তুর্কিতে যাচ্ছে, মালয়েশিয়াতে যাচ্ছে, ভিয়েতনামেও কিন্তু এখন খুব মানুষ চিকিৎসার জন্য যাচ্ছে।
হুম হুম, আলাদা, রাইট।
আপনারা জানেন কিনা জানি না, কারণ হলো যে পুরোনো দিনের যে চিকিৎসা ব্যবস্থাটা, আমরা আয়ুর্বেদিক যে চিকিৎসার কথাটা বলি, এটা থাইল্যান্ডের এবং হলো যে ভিয়েতনামে ওরা খুব সেরা আমার জানা মতে।
হুম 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 হুম
ইন্ডিয়াও আছে, কিন্তু ইন্ডিয়া যেহেতু এখন বন্ধ, ভিসা দিচ্ছে না, তো তারা কিন্তু ওই দিকে মুখ করতেছে।
হুম হুম
আর ওইদিকে মুখ করার কারণে লোকজন সব এই দেশগুলো বিকল্প হিসেবে নিয়ে নিচ্ছে। এবং আমার কাছে যেটা আমি আশঙ্কা করি, ইন্ডিয়া যদি এটা কন্টিনিউ রাখে, তারা মানে একটা বিশাল শ্রেণীর তাদের ক্ষতিগ্রস্ত হবে আর কি।
মানে আলটিমেটলি তারাই ক্ষতিগ্রস্ত হবে। আচ্ছা, তো এই যে ধরেন আপনি তুর্কি সিরিয়ালের কথা বললেন, তো আমরা যারা হয়তো সম্রাট মজুমদারের বই পড়েছি, বিভিন্ন যে দার্জিলিং বা এইদিক ওইদিক এগুলো যে গল্প ছিল, এগুলো নিয়ে অনেক মানে মানে আমি অন্তত শুনেছি যে হয়তো সে চা বাগান, এই যে দার্জিলিংয়ের চা বাগানের গল্প শুনছে এরকম, যার জন্য তার দার্জিলিং যাওয়ার ইচ্ছে করছে। তো তুর্কি সিরিজ যে আর্তুগ্রুল, ওসমান, এখন এগুলো দেখার জন্য বাংলাদেশিদের ভিতরে কি তুরস্কের প্রতি একটা, তুরস্ক ভ্রমণের প্রতি একটা ঝোঁক বেড়ে গেল কিনা?
আপনি যদি বাংলাদেশে যারা হলো যে ট্রাভেল ব্লগার, ট্রাভেল রিলেটেড যে ব্লগিংটা করে, আপনি দেখবেন যে তারা এখন অধিকাংশ ইন্ডিয়া বাদ দিয়ে তুর্কিতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
এবং কারণ হলো আসলে আপনি কন্টেন্ট, আপনি তো ইন্ডিয়াতে নিয়মিত যাচ্ছেন, এখন ইন্ডিয়াতে নিয়মিত যে একই জিনিস আসলে মানুষ দেখে না, তো বাধ্য হয়ে তারা কিন্তু তুর্কি বলেন বা মালয়েশিয়াও অনেকটা দেখা হয়ে গেছে আমাদের, তুর্কিতে যাচ্ছে।
হুম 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 হুম। হ্যাঁ, অলমোস্ট অনেক সবাই প্রায় মালয়েশিয়া দেখে ফেলেছে।
ইভেন এখন আমাদের সেনজেন কান্ট্রির ভিসাগুলো খুব ইজিতে দিচ্ছে, তারা কিন্তু ইউরোপেও ঘুরতেছে। তো এই ভিডিওগুলো দেখে কিন্তু আসলে একটা শ্রেণী এখন ইন্ডিয়া ভিসা হচ্ছে না, তো এত প্যারা নিব কেন? দেখা যায় যে একটা ইন্ডিয়ান এম্বাসিতে একটা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলে ওখানে 2 মাস পর্যন্ত একটা পাসপোর্ট আটকায় রাখে বা রাখতো।
হুম হুম।
এটা হয়েছে, আমার অভিজ্ঞতা আমার নিজেরও হয়েছে। তো তারা এখন এটা আর অতটা ই করে না, কারণ সেনজেন ভিসার জন্য যদি আপনি পাসপোর্ট জমা দেন 7 দিনের মধ্যে এটা একটা রেজাল্ট পাওয়া যায়, ম্যাক্সিমাম বা 3 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে পাওয়া যায়।
ম্যাক্সিমাম 3 সপ্তাহের ভিতরে পেয়ে যাচ্ছে।
তো এখন আসলে যার একটু টাকা আছে, আর আপনারা তো জানেন যে আমি বারবার ঘুরে ফিরে একটা বলতেছি যে আমাদের কালচার সমান, আমাদের কালচারে আসলে আমরা 10 টাকা ইনকাম করলে 12 টাকাই খরচ করি।
হুম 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 হুম
হ্যাঁ, তো আর ট্যুরিজমের যে জিনিসটা হয়েছে ঘোরাঘুরির জন্য, এই জেনারেশন, বাংলাদেশের বর্তমান যে জেনারেশনটা, এটা খুবই মানে ঘোরাঘুরি মানে ট্রাভেলের পিছনে প্রচুর টাকা খরচ করে।
হুম
এটা নষ্ট বলবো না, আমি বলবো যে খরচ করে এবং এটা ইনভেস্ট করে তারা। কারণ হলো যে দেখা যায় যে তারা যে একটু বিষণ্ণতা আছে, এই ঘুরে আসি চল।
হুম হুম হুম।
তো আগে এটা হয়তো ইন্ডিয়াতে, এখন ইন্ডিয়াতে না হতে ওই সেম খরচ হয়তো একটু বেশি বাড়াচ্ছে, তারা মালয়েশিয়া চলে যাচ্ছে, থাইল্যান্ড চলে যাচ্ছে তারা।
থাইল্যান্ড চলে যাচ্ছে।
ইভেন এখন একটা মজার বিষয় হলো চায়না কিন্তু ভিসা বাংলাদেশিদের জন্য খুব ইজি করে ফেলছে।
হুম
অনেকে এখন ক্যান্টন ফেয়ারের নামে কিন্তু সব চায়না যাচ্ছে।
হুম হুম
আমার দেখা মতে এই বছর যে পরিমাণ লোক চায়না ক্যান্টন ফেয়ারে অ্যাটেন্ড করছে, এটা কিন্তু মানে খুব আশানীয় যে সামনে হয়তো বা চায়না আমাদের একটা ডেস্টিনেশন প্লেস হবে,
হুম। রাইট, এটাই হচ্ছে যে মানে আমারও অভিজ্ঞতা একই রকম বলে, এই সামাজিক যোগাযোগ মাধ্যমেই দেখা যায় যে যত মানুষ চায়না যাচ্ছে, এখন আমি তো বুঝি না এত মানুষ কেন চায়না যায়, তার মানে পর্যটন গন্তব্য হিসেবে হয়তো চায়না একটা একটা
চায়না বেস্ট হবে সামনে, খুবই বেস্ট হবে। কারণ আসলে চাইনিজ কালচারটা আমরা হয়তো বা অভ্যস্ত না, কিন্তু ওদের মানে এত বড় একটা দেশ, ইন্ডিয়ার বিকল্প চায়না হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। এটা হলো যে ধরেন আর 2-1 মাস বা আমাদের এই ডিসেম্বর জানুয়ারিতে যে একটা ছুটির যে একটা ই থাকে, স্কুল বন্ধ থাকে, বাচ্চারা ঘুরতে যেতে চায়। আমরা আগে যেতাম নানা বাড়ি, তা এখন আসলে এখনকার জেনারেশন নানা বাড়ি আচ্ছা যাবো ঠিক আছে, আমরা দেশের বাইরে কোথায় যাবো, আগে যেতাম ইন্ডিয়া, তো এখন দেখবেন যে চায়না যাচ্ছে মানুষ, কারণ খরচ এভারেজ কম বেশি যাই হোক না কেন আপনি নতুন ডেস্টিনেশন পাচ্ছেন, নতুন একটা প্লেস পাচ্ছেন। ইন্ডিয়া কিন্তু আমি দেখতেছি, আমার টেলিভিশন বলেন খুললে ইন্ডিয়ান নাটক সিনেমা, কিন্তু আমি চাইনিজ সিনেমা কিন্তু খুব একটা দেখি না, ওদের কালচার সম্বন্ধে জানি না। কিন্তু আমি ওখানে যখন যাচ্ছি, আমি এখন পর্যন্ত অনেক ইউটিউবারের সাথে কথা বলছি, যেহেতু আমি একজন ইউটিউবার, তো আমি দেখছি যে তারা এখন বলতেছে যে ভাই চায়নাতে গেলে হিউজ কন্টেন্ট পাওয়া যায়, আর কন্টেন্ট মানে হলো ভিউ, ভিউ মানে হলো যে টাকা।
আচ্ছা,
আলটিমেটলি সবাই ওইদিকে যাচ্ছে।
আচ্ছা, এটা তো হলো ভিউ ব্যবসার কথা। তো ধরেন এখন আমি যদি একটা মানে সম্পূর্ণ বিপরীত বিষয় বলি, সেটা হচ্ছে যে ইন্ডিয়া নিজেও তো আমাদের জন্য একটা বড় মার্কেট হতে পারে। 130 কোটি লোক, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত আমাদের কাছে, মানে তারপরে হচ্ছে যে ম্যানগ্রোভ ফরেস্ট, আবার আমাদের হাওর ট্যুর, হ্যাঁ হ্যাঁ, তো এই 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 বিষয়গুলো কি ইন্ডিয়ার মার্কেটটা আমরা ধরতে পারি না?
অবশ্যই অবশ্যই, অবশ্যই অবশ্যই, কক্সবাজার। হ্যাঁ, এখানে আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমি গত জুলাই মাসে আমার ইন্ডিয়া থেকে একটা টিম আসছিল, তারা বাংলাদেশ সম্বন্ধে তারা বাংলাদেশ ঘুরবে। তো তাদেরকে প্রথমে কক্সবাজার নিয়ে গেলাম। কক্সবাজার নিয়ে যাওয়ার আগে তারা আমাকে গাড়িতে বসে বাংলাদেশ সম্বন্ধে তারা জিজ্ঞেস করতেছিল, তারা একটু নেগলেক্ট করতেছিল, আসলে বাংলাদেশ খেতে পায় না দাদা, তোমরা তো খেতে পাও না, আমরা দেই বলে তোমরা খাও।
আমরা দেই বলে তারা কি দেয়?
মানে তারা হচ্ছে
সাহায্য দেয়,
চিনি দিচ্ছে। মানে এখানে কথাটা হলো আমি এই জন্য যে ওরা এটা বলতেছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি বললাম যে দাদা বাংলাদেশ সম্বন্ধে আপনারা কি জানেন? তো উনি বলতেছে যে বাংলাদেশ আসলে গরিব একটা কান্ট্রি, বাংলাদেশ খেতে পায় না। তো আমি বললাম যে বাংলাদেশ খেতে পায় না, ঠিক আছে, ওকে ফাইন। তাদের সাথে আমি 6 দিনের মতো আমার ঘোরাঘুরি হয়েছে। লাস্টে তারা যাওয়ার সময় বলছে দাদা বাংলাদেশ সম্বন্ধে আমরা পুরো ভুল জানি, আমরা বাংলাদেশ সম্বন্ধে ভুল জানি, বাংলাদেশের কালচার সম্বন্ধে ভুল জানি, বা আমাদের ভুল জানানো হয়।
রাইট।
এখানে কথা হলো বাংলাদেশ একটা উত্তম জায়গা ভ্রমণের জন্য, বিশেষ করে বাংলাদেশে কক্সবাজার। আপনি তো এত বড় সি বিচ, এত দৈর্ঘ্যের একটা সি বিচ, এত লম্বা একটা, আমি যেভাবে বলি না কেন, এটা পৃথিবীর আর কোথাও পাবেন না। আপনি ইভেন আমরা আমাদের বা বিভিন্ন দেশের থেকে হলো থাইল্যান্ড যাচ্ছে গোয়াতে আনন্দ ফুর্তি করার জন্য, ওদের সি বিচটা কিন্তু ছোট, যেটা কিনা আমাদের কলাতলি সি বিচ তো এর থেকে বড়।
তো আলটিমেটলি আমাদের ট্যুরিস্ট যে পয়েন্টগুলো আছে, এটা আমাদের ইন্ডিয়ান ভাই বা ইন্ডিয়ান দাদা, যা আমরা যেভাবে বলি না কেন, ওনারা আমাদের এই জায়গাগুলো দেখতে পারে। এবং আমরা ইন্ডিয়ান বন্ধু বা আমাদের ইন্ডিয়ান শুভাকাঙ্ক্ষী।
আমরা ইন্ডিয়ান বন্ধু বলি বা ইন্ডিয়ান বন্ধু বলি, ভাই বোন শুভাকাঙ্ক্ষী এরকমটা,
কারণ একটা জিনিস কি, রাজনৈতিক নেতাদের ভিতরে দ্বন্দ্ব আছে, কিন্তু আমি মনে করি আমাদের জনগণের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই।
জনগণের সাথে জনগণের, রাইট।
কারণ জনগণ দিন শেষে জনগণই থাকে এবং আমাদের যে কোনো বিপদে, যেমন আমাদের 24-এর আন্দোলনে কিন্তু কলকাতার জনগণ কিন্তু আমাদের পক্ষে ছিল, তারা আমাদের পক্ষে মিছিল করছে পক্ষে, তো আলটিমেটলি তারা কিন্তু আমাদের পক্ষে।
হুম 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 হুম
এখন কথা হলো যে আমাদের তাদের নিয়ে চিন্তা বা আমাদের তাদের নিয়ে মানে কাজ করার কতটুকু জায়গা আছে, হিউজ আছে।
হুম
130 কোটি, পক্ষান্তরে হয়তো আরো বেশি হবে, আমরা জানি 130 কিন্তু আরো বেশি হতে পারে।
হতে পারে,
130 কোটি জনসংখ্যার লোকজন আমাদের সম্বন্ধে কিন্তু জানেই না।
জানেই না আমরা এত।
আমাদের সমস্যা এটা আমাদের ব্যর্থতাও হতে পারে যে আমরা তাদেরকে জানতে দেই নাই, বা তাদের প্রশাসক বা প্রশাসন তাদেরকে জানতে দেয় না আমাদের ব্যাপারে।
হুম
এখন এখানে না জানার কিছু রাজনৈতিক ইস্যু আছে, সেটা গেলাম না।
হুম
কিন্তু আমরা যদি তাদেরকে বাংলাদেশে তারা আসে, একটা নতুন বাংলাদেশ দেখবে।
হুম
তারা এতদিন বাংলাদেশ সম্বন্ধে যে জিনিসটা জানছে তারা ডিফারেন্ট। আমি একটু উদাহরণ দিই, কলকাতায় এখন যারা নতুন নতুন ব্লগ করে, কারণ এখন কলকাতায় ব্লগারদের একটা সংখ্যা বেড়ে গেছে, ইভেন ইন্ডিয়ান ব্লগারদের একটা, দেখবেন যে যে এখন একটু ভালো ব্লগিং করছে সে আগে বাংলাদেশে দৌড়ে চলে আসে।
হুম হুম আচ্ছা।
কারণটা হলো বাংলাদেশের এত উন্নতি এবং বাংলাদেশে এত প্লেস আর বাংলাদেশের জনগণের কালচার দেখে তারা আবেগে আপ্লুত হয়ে যায়।
হুম আচ্ছা।
এবং বাংলাদেশে যে ভিডিওটা করে সেটা ওইখানে 2 লাখ 5 লাখ 10 লাখ ভিউ হয়ে যায়।
হুম
কারণ বাংলাদেশ তো এটা মানে নতুন বাংলাদেশ দেখতেছে, কারণ আপনি যে
মানে হ্যাঁ, ও তাদের ধারণা বাংলাদেশ একরকম, কিন্তু রিয়েলি বাংলাদেশ তো আর এক রকম।
রিয়েলি অন্যরকম, হ্যাঁ, ওইটা দেখে তাদের ভিউ বাড়তেছে।
হুম
আলটিমেটলি বাংলাদেশে কিন্তু এখন যে খুব কম লোকজন আসতেছে তা না, ইন্ডিয়া থেকে প্রচুর লোক বাংলাদেশে। এবং আমি এটা সবসময় বলি যে আগামী 10 বছর পরে বাংলাদেশ মানে কলকাতা বলেন না, ইন্ডিয়ান লোকজনের ফার্স্ট ভিজিট কান্ট্রি হবে বাংলাদেশ।
হুম
মানে আমরা এত ইন্ডিয়ান বাংলাদেশে আসবে ট্যুরিস্ট, আমরা তাদের জায়গা দেওয়ার মতন জায়গা পাবো না। কারণ আমাদের ব্যাপারে তাদের ভুল ধারণাগুলো ভাঙতেছে সোশ্যাল মিডিয়ার কারণে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার কারণে, মানে আপনি তো ইয়ে উত্তরই দিলেন, মানে আমার প্রশ্ন ছিল যে কিভাবে ইন্ডিয়ান মানুষ এত আসবে, তো উত্তর তো আপনি দিলেন যে সোশ্যাল মিডিয়ার কারণে।
সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের ভুল, হ্যাঁ, এই যে আমাদের এখন আমাদের ব্যাপারে জানতেছে জানতেছে বুঝতেছে মানুষ কিন্তু আসতেছে, প্রচুর লোক আসতেছে। আমরা এটা হয়তো বা ওইভাবে ক্যালকুলেশন করতেছি না বা জানতেছি না বা বুঝতেছি না, মাথায় নিচ্ছি না। কিন্তু আমরা যেহেতু ট্যুর অপারেটর, আমাদের ইন্ডিয়ান ট্যুর অপারেটর যারা আছে তারা বলছে দাদা দেশের বাইরে ওই ওখানে যাবে, অন্য দেশে যাবে, তুমি আমার ব্যবস্থা করে দিচ্ছি। তারা দেখতেছে ঘুরে ফিরে 6 দিন 10 দিনের একটা ট্যুর প্যাকেজ করে তারা খুব সুন্দর করে বাংলাদেশ থেকে মানে পজিটিভ মাইন্ড নিয়ে যাচ্ছে। তো এটা হলো যে ইন ফিউচারে, আমি এটা আবারও বলতেছি, 10 বছরের নাগাদ তো না, আরো হয়তো আরো কম লাগবে, বাংলাদেশে ইন্ডিয়ানদের ফার্স্ট ভিজিট কান্ট্রি মানে ভ্রমণের জন্য ফার্স্ট কান্ট্রিটাই হবে বাংলাদেশ, ফার্স্ট পছন্দের জায়গাটা হবে বাংলাদেশ।
হুম হুম বাংলাদেশ। এটা শুধু বাংলাদেশকে না জানার কারণে না, বাংলাদেশে তো খরচও অনেক কম, খরচের তুলনায় সেবার মানও বেশ ভালো, খাওয়া দাওয়াও ভালো।
অনেক কম, অনেক ভালো, অনেক ভালো। আমাদের আতিথ্যতা যে আসলে একবার গ্রহণ করছে সে আসলে এটা কখনো ভুলবে না, সে আতিথ্যতা নেওয়ার জন্য আবার আসবে।
আচ্ছা, হুম, ঠিক আছে, আবার আসবে, রাইট। তো পলাশ ভাই, আজকে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে অনেকক্ষণ সময় দিলেন, অনেক অনেক তথ্য জানালেন, অনেক সুখের কথাও দিলেন, অনেক আশার বাণীও শোনালেন, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। সেই সাথে আপনার দর্শক বন্ধুদেরকেও ধন্যবাদ। সেই সাথে যারা এই ভিডিওটা দেশের বাইরে থেকে দেখছেন, বিশেষ করে কলকাতার ভাই বন্ধু সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, হুম হুম হুম
বাংলাদেশে আসবেন, বাংলাদেশ সম্বন্ধে জানবেন।
হুম।
আসলে আমি সবসময় বলে থাকি বাংলাদেশ সম্বন্ধে একটু জানুন, তাহলে আপনার মন মাইন্ড সব কিছু চেঞ্জ হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ তো আপনারা শুনলেন পলাশ ভাই অনেক আশার কথা শোনালেন, অনেক সম্ভাবনার কথা শোনালেন। তো বাংলাদেশ পর্যটনের শুধুমাত্র ট্যুরিস্ট জেনারেটিং কান্ট্রি না, বাংলাদেশ একদিন পর্যটনে হোস্ট কান্ট্রি হবে এবং ইন্ডিয়া থেকে প্রচুর সংখ্যক পর্যটক বাংলাদেশে বেড়াতে আসবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানেই শেষ করছি।
ইনশাআল্লাহ।
খোদা হাফেজ।